ভারতের কাছে হারলেই কি পাকিস্তানের বিদায় ঘণ্টা বাজবে? কি বলছে গ্রুপ এর অঙ্ক? চলতি টুর্নামেন্ট গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আমেরিকার কাছে সুপার ওভারে হারতে হয়েছিল পাকিস্তান দলকে। ফলে প্রশ্ন উঠছে, যদি ভারতের বিরুদ্ধে পাকিস্তান হারে তাহলে কি এবার তারা এবারের বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে? রবিবার টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে ভারত ও পাকিস্তান। দুই চিরপ্রতিদ্বন্দ্বী এই ম্যাচে দেখার অপেক্ষায় প্রহর গুনছেন ক্রিকেট বিশ্বে। এই ম্যাচ শুরুর আগেই পাকিস্তান ভক্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। এর কারণ হলো, চলতি টুর্নামেন্টে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আমেরিকার কাছে সুপার ওভারে হারতে হয়েছিল পাকিস্তান দলকে। ফলে প্রশ্ন উঠেছে, যদি ভারতের বিরুদ্ধে পাকিস্তান হারে তাহলে কি তারা এবারের বিশ্বকাপ গ্রুপ পর্ব থেকে বিদায় নেবে? তাহলে কি তারা সুপার এইটে উঠতে পারবে না? বাবর আজমের নেতৃত্বাধীন দল বৃহস্পতিবার ডালাসে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পরাজিত হয়েছে। রবিবার নিউ ইয়র্কে ভারতের কাছে হেরে গেল সুপার এইটের জায়গা করে নেওয়া পাকিস্তান দলের স্বপ্নে আঘাত আনতে পারে। বুধবার একই ভেন্যুতে আয়ারল্যান্ডকে হারিয়েছিল ভারত। অর্থাৎ পাকিস্তান যেখানে হেরে যাত্রা শুরু করেছিল সেখানে ভারত জয় দিয়ে শুরু করেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত একশো শতাংশ রেকর্ড নিয়ে নিজেদের গ্রুপ শীর্ষে রয়েছেন। অন্যদিকে পাকিস্তান দলও গ্রুপ তিন নম্বরে রয়েছে। যদি তারা আর একটি ম্যাচ হারে তাহলে তারা লিগ টেবিলের নিচে থাকবে ও আরও চাপ বেড়ে যাবে। এই গ্রুপের কি অবস্থা? পরিস্থিতি যেমন দাঁড়িয়েছে, দুই ম্যাচে দুটিতেই জিততে আট পয়েন্ট নিয়ে গ্রুপ এর শীর্ষে রয়েছে আমেরিকা। তাদের নেট রান রেট প্লাস শূন্য দশমিক বাষট্টি। তাদের পিছনে রয়েছে ভারত। এখনও পর্যন্ত দু পয়েন্ট নিয়ে লিগ টেবিলের দুই নম্বরে রয়েছে ভারত, কিন্তু তারা এখনও পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলেছে। তাদের নেট রান রেট বেশ তির্যকর, অর্থাৎ প্লাস তিন দশমিক শূন্য ছয়। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হার ও পরে আয়ারল্যান্ডেরকে হারিয়ে তালিকা তিন নম্বর উঠে এসেছে কানাডা। পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে কানাডা। একদিকে পাকিস্তান ও আয়ারল্যান্ড এখনও পর্যন্ত কোনো পয়েন্টই পায়নি। তালিকার চতুর্থ পঞ্চম স্থানে রয়েছে তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের জন্য পাকিস্তানের যোগ্যতা পরিস্থিতি। পাকিস্তান যদি তাদের বাকি তিনটি ম্যাচ জেতে, পাকিস্তান তাদের বাকি সব ম্যাচ জিতলে সুপার আটে কোয়ালিফায়ার থেকে বঞ্চিত হতে পারে। কারণ পাকিস্তান নিজেদের প্রথম ম্যাচ হারার পরে এখনও তিনটি ম্যাচ খেলতে হবে। ফলে যদি তারা ধরা যায় পাকিস্তান তিনটে ম্যাচ জেতে তাহলে তাদের পয়েন্ট হবে ছয়। সেক্ষেত্রে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে শেষ করে তাহলে সমীকরণটি নেট রানের উপর উপর নির্ভর করবে। যদি পাকিস্তান ভারতের কাছে হেরে যায় তাহলে পরের রাউন্ডে ওঠার কোনো আশা রাখতে হলে তাদের বাকি দুটি ম্যাচ জিততে হবে এবং বাবরদের আশা করতে হবে মার্কিন যুক্তরাষ্ট্র যেন তাদের পরের ম্যাচ হারে। এদিকে কানাডার সুপার এইট পর্বে ওঠা উপযুক্ত সুযোগ রয়েছে, যেহেতু তাদের নেট রান রেট বর্তমানে নেতিবাচক, তাই তাদের প্রথমে তাদের সমস্ত গেম জিততে হবে এবং আশা করা যায় অন্যান্য ফলাফল তাদের পক্ষেই যাবে।